আসিফ মাহমুদ আর নাঈম ইসলাম, কংগ্রাচুলেশন, মানতে হবে, বাপের বেটা দুইজন, এখন বর্তমান সরকারের উপদেষ্টা। তো হঠাৎ একটা কথা মনে হলো রবীন্দ্রনাথ ঠাকুরের, যে মূর্খের দেশে আবার কিসের বিশ্ববিদ্যালয়। তো আগে কথাটা খুব খারাপ লাগতো, এখন এতটাও কথাটাকে খারাপ লাগে না। কেন? যে কোটা আন্দোলনটা ছিল যে কোটাতে নয়, মেধায় চাই। তো আসিফ মাহমুদ আর এই নাঈম ইসলাম, এরা দুইজন কি কোটাতে হলো না মেধাতে হলো? মেধাতে তো হয়নি। 5 দিন আন্দোলন করলো, সরকারের পতন হলো, নতুন সরকার আসলো, তাদের উপরে খুশি হয়েই এদের দুজনকে নেওয়া হলো উপদেষ্টা হিসেবে। মেধায় কিংবা যোগ্যতায় এদের তো নেওয়া হয়নি, সেই কোটার কাছেই তো ফিরে যেতে হলো। এই জাতি তো আসলেই মূর্খ। রবীন্দ্রনাথের সেই কথা তো মিথ্যা নয়, একেবারে ভুল নয়। কোটায় নয়, মেধায় চাই, আন্দোলন ছিল এটা। তো সেই কোটার কাছেই ফিরে যেতে হলো জাতিকে। তাকে যখন প্রস্তাবনা দেওয়া হলো যে আপনি উপদেষ্টা হন, তো সে তো বলতে পারলো না যে আমার যোগ্যতা নাই, আমি এখন পর্যন্ত তার যোগ্য না, আমি উপদেষ্টা হব না, যে উপদেষ্টা হওয়ার যোগ্য তাকে দিন। তো যেই বললো আর অমনি টোপটা গিলে নিল। মানে কথাটা সেই এমন হয়ে গেল যে নিজের বেলায় ভালোই বুঝি, পরের বেলায় আঁটি সুটি। 5 দিন আন্দোলন করার মাধ্যমে যদি সরকারের উপদেষ্টা হওয়া যায়, এই পদ পাওয়া যায়, যারা 9 মাস যুদ্ধ করলো, জীবন দিল, দেশ স্বাধীন করলো, এরা একটা কোটা পাবে, এইটা জাতির কাছে এত ভারী হয়ে গেল, এতটাই ভারী হয়ে গেল এটা। আমি কোনো কোটার পক্ষেই ছিলাম না, তো তখনও কোটার পক্ষে ছিলাম না, এখনও কোটার পক্ষে নাই। তো নাঈম ইসলাম, এরা দুইজন তো কোটায়।